সবাই তো মহাজাগতিক কিউরেটর গল্পটা পড়েছ, কিন্তু আমি যদি তোমাকে এখনই এই গল্পের ভেতর থেকে তিনটি গভীর প্রশ্ন করি, তুমি কি পারবে? বেশিরভাগ শিক্ষার্থী এমসিকিউতে ভুল করে, কারণ তারা গল্পের মূল পয়েন্টগুলো মিস করে। আজকের এই ছোট্ট ভিডিওতে আমি কিউরেটরের গল্পের এমন কিছু এমসিকিউ নিয়ে কথা বলবো যা দুই হাজার ছাব্বিশ সালের বোর্ড পরীক্ষায় আসার সম্ভাবনা নিরানব্বই পার্সেন্ট, এমনকি বোর্ড পরীক্ষায় যে কোনো বোর্ড পরীক্ষায় আসার নব্বই পার্সেন্ট কমন আসবে ইনশাল্লাহ। চলো দেখি তুমি কয়টার উত্তর জানো। শুরু করা যাক আজকের এই ক্লাস এমসিকিউর চূড়ান্ত সাজেশনে।
কিউরেটর মোহাম্মদ জাফর ইকবাল উনিশশো বাহান্ন সাল। মোহাম্মদ জাফর ইকবালের দীপু নাম্বারে টু দীপু নাম্বার টু কোন ধরনের রচনা? কিশোর উপন্যাস। মোহাম্মদ জাফর ইকবালের দীপু নাম্বার টু কোন ধরনের রচনা? কিশোর উপন্যাস। নিচের কোন কিশোর উপন্যাসটি মোহাম্মদ আবু জাফর ইকবালের নয়? নিচের কোন কিশোর উপন্যাসটি মোহাম্মদ আবু মোহাম্মদ জাফর ইকবালের নয়? সেটা হচ্ছে বুলের মূল্য, বুলের মূলা। কিসের নিচের কোন কিশোর উপন্যাসটি মোহাম্মদ জাফর ইকবালের নয়? ভুলের মূলা। তারপর হচ্ছে সালোক সংশ্লেষণ দিয়ে নিজের খাদ্য নিজেই তৈরি করে দেয় কারা? শরণার্থী নাকি ব্যাকটেরিয়া নাকি গাছপালা নাকি মানুষ? সেটা হচ্ছে গাছপালা। সালোক সংশ্লেষণ দিয়ে নিজের খাদ্য নিজেই তৈরি করে ফেলে হচ্ছে গাছপালা। গাছপালা সেটা নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে, তো মানুষ সেটি পারে না। মোহাম্মদ জাফর ইকবাল কোন জেলায় জন্মগ্রহণ করেন? মোহাম্মদ জাফর ইকবাল সিলেট জেলায় জন্মগ্রহণ করেন। কে সিলেট জেলায় জন্মগ্রহণ করেন? মোহাম্মদ জাফর ইকবাল। মোহাম্মদ জাফর ইকবাল কোন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন? ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। অ্যান্সার হবে কি? অ্যান্সার হবে ক, অর্থাৎ মোহাম্মদ জাফর ইকবাল ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র ছিলেন। কোন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন? ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন। তারপরে ছয় নম্বর যে প্রশ্ন, বৈজ্ঞানিক কল্পনা কল্পকাহিনী একছত্র সম্রাট বলা হয় কাকে? মোহাম্মদ জাফর ইকবালকে বলা হয়। মোহাম্মদ জাফর ইকবালকে কি বলা হয়? বৈজ্ঞানিক কল্পকাহিনীর একছত্র সম্রাট বলা হয়। মোহাম্মদ জাফর ইকবালকে বলা হয় বৈজ্ঞানিক কল্পকাহিনীর একছত্র সম্রাট বলা হয় মোহাম্মদ জাফর ইকবালকে।
তাহলে মোহাম্মদ জাফর ইকবালকে কি বলা হয়? মোহাম্মদ জাফর ইকবালকে বলা হয় বৈজ্ঞানিক কল্পকাহিনীর একছত্র সম্রাট বলা হয়। দীপু নাম্বার টু কী ধরনের রচনা? দীপু নাম্বার টু কিশোর উপন্যাস। দীপু নাম্বার টু হচ্ছে কিশোর উপন্যাস। তাহলে দীপু নাম্বার টু কিসের কি কি ধরনের রচনা? দীপু নাম্বার টু হচ্ছে কিশোর উপন্যাস, কিশোর উপন্যাস। তাহলে আমার বন্ধু রাশেদ কি ধরনের রচনা? আমার বন্ধু রাশেদ এটা হচ্ছে কিশোর উপন্যাস। আমার বন্ধু রাশেদ এটা কি? কিশোর উপন্যাস। টুকুনজিল, টুকুনজিল কোন ধরনের রচনা? টুকুনজিল হচ্ছে সায়েন্স ফিকশন। টুকুনজিল হচ্ছে সায়েন্স ফিকশন। মনে রাখতে হবে টুকুনজিল হচ্ছে সায়েন্স ফিকশন। তারপরে একজন অতিমানবী কোন ধরনের রচনা? একজন অতিমানবী কোন ধরনের রচনা? Science fiction. Science fiction কোনটা? একজন অতিমানবী কোন ধরনের রচনা? Science fiction. এরপরে ফেবিয়ানের যাত্রী কি ধরনের রচনা? ফেবিয়ানের যাত্রী এটা হচ্ছে সায়েন্স ফিকশন। মনে রাখতে হবে সায়েন্স ফিকশন ফেবিয়ানের যাত্রী। তারপরে একজন অতিমানবী টুক টুকুনজিল কোন ধরনের রচনা? সেটা হচ্ছে সায়েন্স ফিকশন। সকল প্রাণীর মূল গঠন হলো সেল, কিডনি, ফুসফুস, ডিএনএ। সকল প্রাণীর মূল গঠন হচ্ছে ডিএনএ। সকল প্রাণীর মূল গঠন হচ্ছে ডিএনএ। তারপরে আসি, কাদেরকে প্রাণহীন বলা হয়? কাদেরকে প্রাণহীন বলা হয়? ভাইরাসকে প্রাণহীন বলা হয়। তাহলে কাদেরকে প্রাণহীন বলা হয়? ভাইরাসকে প্রাণহীন বলা হয়। সবচেয়ে আদিম প্রাণী কোনটি? সবচেয়ে আদিম প্রাণী হচ্ছে ডাইনোসর। ডাইনোসর এখন দেখা যায় না, একদম আদিমকালে সবচেয়ে আদিম প্রাণী বলা হয় ডাইনোসরকে। তৃণভোজী প্রাণী কোনটি? তৃণভোজী প্রাণী হচ্ছে হরিণ। হরিণ হচ্ছে তৃণভোজী প্রাণী। কে? হরিণ। হরিণকে হরিণ হচ্ছে তৃণভোজী প্রাণী।